এটা হচ্ছে বাতাবি লেবুর ছোকলাটা।
Bye bye, tata, good bye, गया।
তো এখন চলবে এক্সপেরিমেন্ট। হেই বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগ শুরু করা যাক নাকি? তো দিনের শুরুতেই আমি চলে আসলাম গ্রাহক সেবা কেন্দ্রে, মানে ব্যাংক অফ বরোদার ব্রাঞ্চে। তো আমার কাছে অনেক টাকা আছে, অনেক মানে অনেক, পুরো এক লাখ টাকা আছে, সেটাই আমি ব্যাংকে রাখতে এসেছি। হাজার ষাট, হাজার ষাট।
अबे साले।
তো আমার টাকা ভরা কমপ্লিট একদম। আসলে এটা আমার টাকাও না, জোমাটো করি যে ক্যাশগুলো হয় সেগুলো অ্যাকাউন্টে ভরে আবার পাঠাতে হয়। আর প্রত্যেক দিনের ন্যায় এখানে শুভঙ্কর থাকবে, দেবক দা আগের দিকে তাকিয়ে আছে একটু ভাষা দেওয়ার জন্য, মুখ বন্ধ রাখবে, ঠিক আছে, কোনো কথা হবে না। তো বন্ধু হচ্ছে এইখানে দাঁড়িয়ে আছে, এখানে কাস্টমারকে বোঝাচ্ছে খুব যত্ন সহকারে কিভাবে কি হয় কি না হয়। বন্ধু আমার পাক্কা খেলোয়াড় হয়ে গেছে, এখন কাস্টমারকে এরকম ভাবে হ্যান্ডেল করে জাস্ট তুড়ি মেরে, মানে একদম কেচা কাচা কাচা কাচা। তো এখন চলবে এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্ট হবে হচ্ছে জেরক্স মেশিন। তো এটা কথা হচ্ছে, এটা হচ্ছে কারেন্টের বিলের জন্য কি ছোট কাগজ দরকার হয়। তো ছোট কাগজে প্রিন্ট বের করার জন্য কি দরকার, মানে সেটিং চেঞ্জ করতে হয় না, তো সেগুলো আমরা জানি না। তো এখন প্রচুর চুলকানি বলবো, যেটা পারফেক্ট হবে ওটাকেই রাখবো, এখন যত পেপার নষ্ট হবে। সব থেকে বড়।
Two thousand years later.
তো আসলাম, একটু আড্ডা ফাড্ডা হলো। তো ওই আড্ডার মাঝখানে আমি ভুলে গেছি যে আমাকে ডিম কিনতে হবে, তো ডিম নিয়ে যাবো। মামিও তো বসে আছে ডিম ভাজার জন্য,
তেল গরম করে বসে আছে, ও ডিম নিয়ে যেতে পারছে না। মানে ও ও ও বলছে ডিম, বাসি ডিম কিনবো, মুরগির ডিম দেবে, ডিম বেরোবে,
আমি ভুলে গেছি। হ্যাঁ, হাত পেতে থাকবে এরকম টপাস করে হাতে পড়বে, সেখানে চলে যাবো।
পুরো তাজা ডিম তাজা ভাবে খাবো।
চল দোকান যাচ্ছি।
তুই একটা একটা নিষ্প্রাণ প্রাণীকে যে প্রাণ পেলো না তাকে খেয়ে নিলি।
প্রাণ পাওয়ার আগে সে প্রাণী নয়। চলো, তো আড্ডা মারা হলো। এবার আমি ডিমটা গিয়ে নিয়ে নিই জলদি জলদি করে, ডিম নিতে ভুলে গেছি আমি। দুটো ডিম দাও না দা।
এই কপিরাইট স্ট্রাইক করে দেবো কিন্তু, কপিরাইট স্ট্রাইক করবো কিন্তু,
হ্যাঁ না ওরকম করিস না, কপিরাইট স্ট্রাইক this না।
টাইট করে দেবো একদম। পারমিশন নিবি তারপরে।
দাদা ভিডিও করছি দাদা।
বেশি কিছু না, মান্থলি দশ হাজার দিলেই হবে, মান্থলি দশ হাজার দিলেই হবে।
হ্যাঁ মান মান্থলি আমি একশো টাকা পাই না দাদা, তুই দশ হাজার টাকা চাইছিস।
ভিডিও করে বন্ধ করে দিতে হবে আজকে দিয়ে। হ্যাঁ ডিম দেবো বেশি না, দুটো ডিম নিলে চোদ্দো টাকা দে আর নিয়ে যা। না আগে টাকা, আমি রাজি আছি, চ ডাক্তার কাছে চ। তো চললাম আমি বাড়ির দিকে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো তবে সামনে ব্লগস, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ফেলো। বাড়িতে যাবো, বাড়ি গিয়ে আমি খিদে পাইছে, বাড়িতে গিয়ে আমি ডিম দিয়ে যাচ্ছি। আমাকে বললো মামি ভেজে দাও জলদি জলদি করে। আর বিজয়ও কল করেছিল, মেবি বিজয়ের বাড়ি যাবো, বাড়িতে যাবো না, বাড়ির সামনে বউ আছে, এখন যাবো না, ঘরটা তো যাবো, প্রথমে বাড়ি যাবো, মামিকে ডিমটা দেবো, ডিম ভাজবে, ভাত খাবো। বিজয় কল করেছিল, আসবো, মেবি গেম খেলা হবে, একটু বুচারে গেম খেলবো, একদম উড়িয়ে দেবো, তারপর দেখা যাবে যা হবে হবে। তো চলো আগে বাড়ি যাওয়া যাক। তো গাইস এই যে আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর একজন ওই যে আমাদের একদম তাকিয়ে দাঁড়িয়ে আছে। কে কে যে? হ্যাঁ কত সুন্দর হাসি, দাঁতগুলো, হ্যাঁ বুড়া মারি বের করে দিয়েছে। হাই কাওয়া কাওয়া কাওয়া, খুব হাসি। হ্যাঁ
One eternity later.
তো গাইস বলেছিলাম আমার বাজার করা কখনো একবারে কমপ্লিট হয় না। তো সকালবেলা এসেছিলাম ব্যাংকে টাকা জমাতে প্লাস ডিম নিতে। তো ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার বললো তেল, আলু, পেঁয়াজ, আদা, রসুন, হেনা তেনা মেনা কত কি আছে সেগুলো নিয়ে আসতে হবে। তো আর কি করবো। আর আজ আমার সঙ্গে আছে যে সাংসারিক দাদা বিজয় দাদা। তো আমি কিন্তু চলে আসলাম দোকানে। ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই, থামা থামা। হ্যাঁ thank you. ও এখানে ব্যাগ আছে। টান টানা কাওয়া
এ উঠে গেল কিন্তু কেমন আছে?
এক কিলো তেল দে। আর কর্নফ্লেক্স আছে না মামা, ওটা একশো টাকাটা যেটা আছে যেটা সেটা দিবি, আর কুড়ি টাকাটা একটা দিবি। তো আমি তো বাজারে আছি, আর ওইদিকে মামি ডিম ভাজছে। তো সত্যি বলছি ভীষণ খিদে পাইছে। আর একে বললাম কিছু খাওয়াবি, বলেন আমি খেয়ে এসেছি। আরাম যাবে। তো এখানে মেসেজ পার্লার খোলা হবে, যেটা হচ্ছে বিজয়দা মেসেজ করবে। সবাই যারা যারা মেসেজ করাতে যাও, সরি মাসাজ করাতে যাও, মেসেজ না মাসাজ করাতে যাও, তারা কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কমেন্ট করো, তাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে মাসাজ করছে একদম হুলুলুলু ভাবে। কেমন লাগলো মাসাজটা? দারুণ সুন্দর না? তো আমাদের এখানে এক ধরনের খাবার পাওয়া যেত, সেটা হচ্ছে সাদা হোয়াইট কালার হতো, আর তার মধ্যে নারকেলের কুচি দেওয়া হতো। তো নাম ওগুলো আমরা ওগুলো নাম ছিল রাশিয়ান। তো ছোটবেলায় খুব করতাম, ঘরে বলতাম মা রাশিয়ান খাবো, বাবা রাশিয়ান খাবো, টাকা দাও টাকা দাও। আর এখন আমার বন্ধু বলছে ভাই রাশিয়ান খাওয়াবি, ছ হাজার টাকা দাম।
তো তেল আমাদের চলে এসছে। ইয়ে কর্ন কর্নফ্লেক্স দে, কর্নফ্লেক্স বড়টা দিবি ছোটটা একটা?
এগুলো কিসের লাড্ডু জানো তো? বড় একটা
একশো টাকা হয়তো ওটা দে, আর কুড়ি টাকা দামের একটা দে।
কিসের লাড্ডু?
তো এখানের বাজার করা কমপ্লিট, আর একটু সবজি বাজার করার বাকি আছে। তো ভালো না মোটামুটি।
তার মানে কি করে এটা দিয়া খাওয়ার?
তো গাইস বাজার করতে আসলে সবথেকে বড় সমস্যা আলু বেছে নেওয়া, কেন একটা সঠিক আলু মানে পাওয়া খুবই মুশকিল। এক কিলো হয়ে যাবে না? হয়ে যাবে, চল তাই না।
ও আর তাল পাকা না, তাল পাকা গরম দিছে।
আর রসুন দিয়ে দাও অল্প করে, দাও কুড়ি টাকা তিরিশ টাকা রসুন দিয়ে দাও, দিয়ে দাও। পাঁচশো চিচিঙ্গা ভালো কোনটা হবে, সবই ঠিক হবে তো? বুঝি না কিন্তু। দিয়ে দাও একশো পঁয়ত্রিশ। তো গাইস দেখতে পাচ্ছ কত বাজার হয়ে গেছে অল্প করতে করতে, কিন্তু একটা জিনিস যেটা আমি নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে ভাইয়ের দুধ আবার যেতে হবে দোকানে।
এ নাও।
তো না কমপ্লিট আমার দোকান থেকে, চলো এবার একদম সোজা বাড়ি থেকে দেখা হচ্ছে। ঘরে বাজার রেখে এখন যাচ্ছি বিজয়দের বাড়িতে, গিয়ে একটু গেম খেলা হবে। তো চলে আসলাম বিজয়দের বাড়িতে, আর বিজয় এখানে বসে ছোলম কাটছে। ছোলম মানে হচ্ছে বাতাবি লেবু, আমরা যেগুলো বলি। তো কিছু বলতে চান?
আমি বলতে চাই যে এই যে বাতাবি লেবু কাটছি, এই বাতাবি লেবু কেটে কিন্তু ভালোই মজা, বুঝলি তো? এরকম কোনো কাজ না থাকলে এগুলি করতে হয়, বুঝলি তো?
আসলে বন্ধু সেটা না, বিয়ে করেছে তো বউ ধরে বসায় রাখছে, বলছে কোথাও যাইতে হবে না, এটাকে এই কাজ করো এই কাজ করো,
ভালোই দিলি,
ভালোই দি। তো বন্ধু দেখতে পাচ্ছ, বিয়ে করলে কিন্তু এরকম অবস্থা তোমাদেরও হবে, তাই সাবধান বিয়ে করার আগে। তো গাইস এটা হচ্ছে বাতাবি লেবুর ছোকলাটা, এটা জিনিস দেখবে,
হ্যাঁ দেখাতে হবে না,
ই হি হি, এই যে রসটা যেটা বেরোলো, যদি কারো চোখে যায় সে
তার চোখ পরিষ্কার হয়ে যাবে।
চোখের জলে চোখ পরিষ্কার হয়ে যাবে একদম। দেখবো আরেকবার দেখো, দেখা গেল না কিন্তু, বাপরে। একটা লেবু ছলতে যদি এত সময় লাগে, তুমি সংসার কিভাবে ঠিক করে করবে?
আসলে কি বলতো, আগে লেবু ছোলার এইটা ছিল বটি দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
এখন চাকু হাতে পেয়ে চাকু দিয়ে হচ্ছে না, এবার এটাকে এভাবে ফাটতে হবে। এবার
বাস খুবই সুন্দর ফেলে দিয়েছো।
বন্ধু খুব সুন্দর ফাটতে পারে। দেখো গাইস, মুখ নড়ছে, মানে ছাড়াচ্ছে বেশি খাচ্ছে, মানে ছাড়াচ্ছে কম খাচ্ছে বেশি। এখানে অনেকগুলো লেবু হওয়ার কথা, কেন কম ছাড়াইনি? জাস্ট দেখো ও যত ছাড়াচ্ছে আর অর্ধেকের বেশি খাচ্ছে।
আমারটা তো দিয়েছি।
এই তো
खत्म, bye bye, tata, good bye, गया।
পাখাতে ওদিকে চলে যাচ্ছে, আসলে চোখে লাগছে না, তাহলে এদিকে ভালো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো গাইস দেখো বাটিতে দেখো খাচ্ছে, আর এটা দেখো এই যে এই এই পুচকি আবার বাটিতে আমি খাচ্ছি। মানে এরকম মানা যায় এতটা, কি বলে,
আরে ভাই এটা ভাগ করে দিলাম, ভাগ করে
হ্যাঁ ভাগ করেছে না সত্যি, খুব একদম নিয়ম মাফিক, মানে একদম ভাগ করে দিয়েছে যে অর্ধেক তোর অর্ধেক আমার, ঠিক আছে?
এটা আরো ভাগ করছে আরো।
ওই অর্ধেক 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 আমার, আর অর্ধেক বেশি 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 ওর। ওই যে
আমাকে একটু মেখে দাও,
মানে বলা যায় অর্ধেক ওর, বাট অর্ধেকের একটুখানি আমার।
কাঁচা লঙ্কা দিয়ে মেখে দাও,
হুম,
খাও।
খেতে ভালো লাগছে, শুধু একটু ঝালের অভাব ছিল, তাই তো?
এখন ঝাল দিয়ে দেবো লঙ্কা।
আর ভাই একটা জিনিস আমি দেখাচ্ছি, আমাদের একটা মেখেছে দেখেছো, যে এখানে এখানে বউয়ের জন্য স্পেশাল করে মাখাই মেখে দিচ্ছি। দেখো দেখো বউয়ের প্রতি কত ভালোবাসা। না ভালোবাসার ভয় যদি এরকম হয় তাহলে থাক, ঠিক আছে।
Six and a half hours later.
তো বন্ধুর সঙ্গে আড্ডা মেরে গেম টেম খেলে বাইরে চলে আসলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আশা করি আর কোনো ভিডিও ক্লিপস নেই রেকর্ড করার মতো। তো ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে, এখনের জন্য টাটা, বাই বাই।